আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একটা কোম্পানির সাথে আপনি business করবেন, কোম্পানির কোন কোন দিকগুলো দেখে তারপর আপনি ডিসিশন নেবেন, এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। কারণ ম্যাক্সিমাম উদ্যোক্তা ঝরিয়ে পড়ে একটা ভালো কোম্পানির সাথে রিলেশনশিপ ডেভেলপ করাতে না পারার কারণে। একটা কোম্পানি যদি আপনি চয়েস করতে না পারেন তাহলে আপনি উদ্যোক্তা হতে পারবেন না, আপনি ঠকে যাবেন। আপনি ঠকার পরে আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না, কারণ আপনার স্বপ্ন নষ্ট হয়ে যাবে। তো এখন বলবো, আপনি একটা কোম্পানি চয়েস করতে হলে কোন কোন বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন। প্রথমত আসি আমি, তাদের নিজস্ব অফিস রয়েছে কিনা, এটা মাস্ট বি দেখে নেবেন। এখন অনেকেই কি করে, এটা ঢাকা টাউনে বেশি হয়, মোটামুটি একটা অফিস নিয়ে অনেক সুন্দর করে ডেকোরেশন সাজায়, মোটামুটি লাখ দেড় লাখ টাকা খরচ করে। সেখানে আপনাকে ডাকবে, আপনি অফিস দেখলেন, দেখে আপনি মনোমুগ্ধ হয়ে গেলেন, ওহ কত সুন্দর অফিস, তাই না? অফিস দেখেই আপনার মনে হচ্ছে না এটা তো কোটি টাকার অফিস, আমি ইনভেস্ট করার প্রয়োজন নেই। এই জিনিসটা করা যাবে না। কারণ অফিস দেখবেন ভালো কথা, তাদের নিজস্ব অফিস কিনা, কতগুলো টিম রয়েছে, তারা আসলে কত দিন ধরে এই business টা করতেছে এবং এই অফিসটা স্থায়ীভাবে আছে কিনা, আশেপাশে মানুষদেরকে জিজ্ঞাসা করবেন, আশেপাশে মানুষদেরকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। এক নাম্বার গেল তাদের নিজস্ব অফিস আছে কিনা সেটা দেখবেন। তারপরে আসি আমি, তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা, তারা কি আদৌ প্রোডাক্টগুলো বাইরে থেকে কারো মাধ্যমে তৈরি করে থাকে। এখানে অনেক কোম্পানি পাবেন তারা নিজস্ব প্রোডাক্ট নেই, তারা কি করে, সিএম বলা হয় এটাকে। ওরা একটা কোম্পানিকে বললো আমাকে এই প্রোডাক্টগুলো তৈরি করে দাও, আমার ব্র্যান্ডে আমি বিক্রি করব। তাহলে তাদের সাথে আপনি কখনো কাজ করবেন না। কারণ হচ্ছে যে যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে, নিজের কন্ট্রোলিংয়ে থাকতে হবে সব কিছু। এখন কোম্পানির কন্ট্রোলিংয়ে যদি একটা প্রোডাক্ট না থাকে, অন্যের উপর সে ভরসা করতেছে, তার মানে অন্য মানুষ অন্য কোম্পানি দিলে সে আপনাকে দিতে পারবে, না হয় দিতে পারবে না। এক্ষেত্রে এই জিনিসটা অবশ্যই দেখে নেবেন, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি এবং নিজস্ব উৎপাদন হচ্ছে কিনা সেটা অবশ্যই আপনি মাস্ট বি দেখে নেবেন। তারপর আসি আমি তাদের সকল ধরনের ডকুমেন্টস রয়েছে কিনা, কারণ business করতে গেলে অবশ্যই অনেক ধরনের লাইসেন্স রয়েছে। যেমন চা পাতার business করতে গেলে একেবারে কমের ভিতরে পনেরোটা লাইসেন্সের প্রয়োজন, এটা অনেকেই জানে না। অনেকে মনে করে বিএসটিআই থাকলে সব কিছু সম্ভব না, বিএসটিআই ছাড়াও প্রায় পনেরোটা লাইসেন্সের প্রয়োজন। তো এই জিনিসটা দেখে নেবেন তাদের সকল ধরনের লাইসেন্স আছে কিনা। তারপর আসি তারা কত দিন ধরে এই business এ রয়েছে। নতুন কোম্পানি হলে আপনি তাদের থেকে অ্যাভয়েড করবেন, কারণ যে কোনো মুহূর্তে তো কোম্পানি বন্ধ হয়ে গেলে আপনার টাকাও শেষ, সব শেষ। অনেক কোম্পানি কি করে, এই একসাথে পাঁচ পাঁচজন দশজন মিলে business শুরু করে, পার্টনারশিপ আর কি। তো ব্যাংক থেকে হিউজ পরিমাণ একটা লোন নেয়, লোন নেওয়ার পরে পুরা সেটা দিয়ে business শুরু করে, মোটামুটি তিন মাস চার মাস পরে বন্ধ হয়ে যায়। শুধু তিন চার মাস পরে না, এমনও কোম্পানি রয়েছে ব্যাংকে হিউজ পরিমাণ লোনের কারণে আপনার তিন চার বছরের পরে কোম্পানি বন্ধ হয়ে গেছে, এরকম কোম্পানি রয়েছে। তো আপনি অবশ্যই এটা দেখে নেবেন তারা কি আদৌ মার্কেটে স্থায়ী করতে পারতেছে কিনা, কতদিন ধরে তারা এই মার্কেটে রয়েছে এবং যে business টা করবেন সেই business এ জড়িত রয়েছে কিনা, এগুলো আপনি দেখবেন। আরও অনেক কিছু দেখার বিষয় আছে, কারণ সহজে তো আসলে একটা কোম্পানিকে মাপা যায় না। তো যাই হোক, আমি লং করব না, একটু শরীর খারাপ লাগতেছে কত কয়েকদিন ধরে। তো এখন কথা হলো, আপনারা যারা business করতে চান, কি নিয়ে business করবেন, প্রোডাক্টের অভাব নেই, যে কোনো কিছু নিয়ে আপনি business করেন, কিন্তু business করার আগে অবশ্যই কোম্পানিকে যাচাই বাছাই করতে হবে। এটা আপনি প্রয়োজন হলে এক সপ্তাহের জায়গায় আপনি দুই সপ্তাহ ধরে যাচাই করেন, এক মাস ধরে যাচাই করুন, তারপর আপনি business এ নামুন। তো চা পাতার business যদি আপনি করতে চান, আমাদের কোম্পানি যেহেতু চা পাতা নিয়ে আমরা কথাবার্তা বলি, পাশাপাশি আমরা অন্য কিছু আপনাদেরকে সাজেস্ট করে থাকি, অন্য কিছু নিয়েও আপনারা যেন সতর্ক থাকতে পারেন। এই যে আপনি যদি একটা কোম্পানি যাচাই বাছাই না করেন তাহলে আপনি ঠকবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট, মানে এটা একেবারে আপনি লিখিত নেন। প্রায় উদ্যোক্তা ঝরে যাওয়ার কারণ হচ্ছে যে একটা কোম্পানির চয়েস করতে না পারা, ঠিক আছে? একটা কোম্পানি চয়েস করা এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এই বিষয় নিয়েও যেহেতু আমি কথা বলেছি, আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা বিভিন্ন ধরনের আইডিয়া দিব এই আমাদের এই ইউটিউব চ্যানেলে। আর যদি আমাদের পেজে আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর চা পাতা নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন করতে চা প্রশ্ন থাকতে পারে আপনাদের, তাহলে আমাদের ইনবক্সে প্রশ্ন করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চায়ের business এর রিলেটেড সকল তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। আর আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম হালিশহর বড়ফুল মোড়। আপনি যদি চায়ের business করতে চান তাহলে অবশ্যই বলবো আমাদের অফিসে জাস্ট একবার আসতে পারেন। আমাদের অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর আপনি business শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।